আচ্ছা, আপনি আইলা দেখা, আপনি আইয়া একটু
যত ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আছে, তারা কি বলবো, দায়িত্ব কেয়ার নিয়ে কাজ করে। যেমন কাবরাঙ্গাবাড়ি লোয়ার ব্রিজ, এটা অকেজো হয়ে গেছে, তো ওইটা ডিমোলিশন করে নাই। আমি বহুত লেখালেখি করার পরে শেষে দুই দিকে গর্ত করা হয়েছে, যাতে কোনো মানুষ চলাচল না করে। এই ব্রিজটা জানে যে খারাপ হয়ে যেতে, এটা তো কয়টা ব্রিজ আছে কৈলাসহরে? পাঁচ ছয়টা আছে, এগুলো তো তাদের দেখা উচিত। এটা হলো পিডব্লিউডি ব্যর্থতা, চরম ব্যর্থ। শুধু তারা ধান্দায় থাকে ডেভেলপমেন্ট কাজের জন্য।
আমরা দেখলাম একটা পাথর বোঝাই গাড়িও এখানে রয়েছে।
এখানে তো কেন বড় গাড়ি কেন যাবে? যদি উইক হয়, এখানে সাইনবোর্ড লেখা উচিত যে এখানে যাতে কোনো মাল বোঝাই গাড়ি যাতে না ওঠে। এটা আমি মনে করি পিডব্লিউডির ব্যর্থতা এবং 24 ঘন্টার মধ্যে মানুষ চলাচলের জন্য টেম্পোরারি একটা ব্রিজ করতে হবে। আমরা এখনই কথা বলবো, সুপারিনটেন্ডেন্টের সঙ্গে কথা বলবো এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সঙ্গে, চিফ ইঞ্জিনিয়ারও কথা বলবো। এই মাত্র এই যাওয়ার পরেই আমি ফোনে কথা বলছি।